বন্ধুরা নমস্কার, আমার JK Astrology-তে আপনাদের স্বাগতম। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আলোচনা করব ধনু রাশির জাতক বা জাতিকাদের আগস্ট 2024 কেমন যেতে পারে সেই সম্পর্কে। তাহলে চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক এই আগস্ট মাস ধনু রাশির জাতক বা জাতিকাদের কেমন যেতে চলেছে। এই মাসে আপনাদের মন মানসিকতা কেমন থাকছে, শরীর স্বাস্থ্য কেমন থাকছে, আর্থিক ক্ষেত্র কেমন থাকছে, সব কিছু নিয়ে কিন্তু আলোচনা করব এই ভিডিওতে। আর্থিক ক্ষেত্রে ধনুরাশির জাতক বা জাতিকারা এই মাসে যথেষ্টই উন্নতি করতে পারবেন। আর্থিক ক্ষেত্রে আপনারা যেমন উন্নতি করতে পারবেন, সেইভাবে কিন্তু আপনাদের এই মাসে অর্থ ব্যয় হবারও সম্ভাবনা থাকছে। তাই একটু বুঝে শুনে অর্থ ব্যয় করার চেষ্টা করবেন ধনুরাশির জাতক বা জাতিকারা এই আগস্ট মাসে। আপনাদের যেমন আয় হবে, আপনাদের কিন্তু অর্থ সেইভাবে ব্যয় হবে। যেমন হঠাৎ অর্থ প্রাপ্তি হওয়া, অনেক আটকে থাকা অর্থ আপনাদের হাতে আসবে এই মাসে। অনেক দিনের কোনো না হওয়া কাজও কিন্তু ধনুরাশির জাতক বা জাতিকারা এই মাসে কমপ্লিট করতে পারবেন। অনেক মনের আশা আপনাদের এই মাসে পূরণ হবে বন্ধুরা। কিন্তু শরীর স্বাস্থ্যের দিকে একটু লক্ষ্য রাখবেন। এই মাসে আপনাদের শরীর স্বাস্থ্য কিন্তু খুব একটা ভালো যাবে না। যেমন মাথা যন্ত্রণা, দাঁতে ব্যথা, পেটের সমস্যা, পায়ের সমস্যা, ঘাড়ের ব্যথা, এই ব্যথাজনিত কারণে কিন্তু ধনুরাশির জাতক বা জাতিকারা এই মাসে অনেকটাই ভুগবেন। তাই এই দিকে বিশেষভাবে লক্ষ্য রাখবেন আপনারা। এই মাসে আপনাদের মন মানসিকতা মোটামুটি ভালোই থাকছে। মন মানসিকতার মধ্যে একটা আপনারা কিন্তু আনন্দ উপভোগ করবেন, আপনাদের একটা এনার্জি কাজ করবে। কোনো কাজ যখন করবেন আপনারা এই মাসে লক্ষ্য করবেন আপনাদের মধ্যে কিন্তু একটা এনার্জি কাজ করছে। মোটামুটি দেখা যায় এই আগস্ট মাস ধনুরাশির জাতক বা জাতিকাদের অনেক কিছুই দিয়ে যাবে, অনেক সুযোগ আসবে আপনাদের হাতে। তাই বলবো সুযোগকে কাজে লাগাবেন এই আগস্ট মাসে। যারা চাকুরি খুঁজছেন, অনেক দিন ধরেই চাকুরি পাচ্ছেন না, বা যাদের চাকুরি চলে গেছে তাদেরও কিন্তু কর্মপ্রাপ্তি হবার একটা সম্ভাবনা থাকছে এই মাসে। এই মাসে আপনাদের ভাগ্য সাথ দেবে। পরিশ্রম করতে হবে এটা ঠিক কথা, কিন্তু আপনাদের ভাগ্য সাথ দেবে। যেহেতু ভাগ্য সাথ দেবে, আপনারা একটু পরিশ্রম করলে কিন্তু আপনারা ফল পেয়ে যাবেন এই মাসে। কর্মক্ষেত্রে ধনুরাশির জাতক বা জাতিকাদের এই মাসে কিছুটা সমস্যা হতে পারে। এমন হতে পারে বসের সাথে কোনো একটা বিষয় নিয়ে ঝগড়া ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন ধনুরাশির জাতক বা জাতিকারা। এমন হতে পারে আপনাদের এই বিষয়ে কোনো জ্ঞানই নেই, আপনারা কোনো ভুলই করেননি, আপনারা কিছু জানেনই না, তারপরও আপনাদের উপরে কিন্তু দোষগুলিকে চাপিয়ে দেওয়া হতে পারে এই মাসে। এইদিকে ধনুরাশির জাতক বা জাতিকারা একটু লক্ষ্য রাখার চেষ্টা করবেন। এই মাসে ধনুরাশির জাতক বা জাতিকারা যদি বিশেষ কোনো কাজ করতে যান, বিশেষ কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে যান বা নতুন ব্যবসা শুরু করতে চান, তাহলে বলবো আগস্টের 1 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত সময়টা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত শুভ। আপনারা কিন্তু এই কাজগুলি অবশ্যই এই দিনগুলির মধ্যে করলে আপনারা কিন্তু অনেক শুভ ফল আশা করতে পারেন। শিক্ষাক্ষেত্র কেমন থাকছে? শিক্ষাক্ষেত্রে ধনুরাশির জাতক বা জাতিকাদের মোটামুটি শুভই বলা যেতে পারে। প্রাইমারি শিক্ষার্থী বলুন, উচ্চ শিক্ষার্থী বলুন, এই মাস আপনাদের জন্য মোটামুটি শুভই বলা যেতে পারে। খুব একটা সমস্যা দেখতে পাচ্ছি না বন্ধুরা। ধনুরাশির যে সকল জাতক বা জাতিকারা এই মাসে অর্থ ইনকামের জন্য বিদেশে যাচ্ছেন বা বিদেশে যাওয়ার জন্য পরিকল্পনা করছেন, আপনাদের বলবো মাসটা আপনাদের জন্য অত্যন্ত শুভ। বিদেশ যাত্রার জন্য কিন্তু এই মাস খুবই শুভ বলা যেতে পারে। আপনারা কিন্তু অবশ্যই বিদেশে যেতে পারবেন এই মাসে। দাম্পত্য সম্পর্ক কেমন থাকছে? ধনুরাশির জাতক বা জাতিকাদের দাম্পত্য সম্পর্ক এই মাসে মোটামুটি ভালোই থাকবে, খুব একটা সমস্যা আসবে না বলেই মনে হয়। প্রেমের সম্পর্কও কিন্তু এই মাসে মোটামুটি ভালোই বলা যায়। প্রেমের মধ্যে মাঝে মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে, কিন্তু সেটা তেমন কোনো বড় সমস্যা না হবারই সম্ভাবনা থাকছে বন্ধুরা। এই মাসে ধনুরাশি যে সকল জাতক বা জাতিকারা প্রেম করে বিয়ে করতে চাইছেন বা দেখে শুনে বিয়ে করতে চাইছেন, আপনাদের কিন্তু সময়টা ভালো বলা যেতে পারে। আপনারা কিন্তু অবশ্যই বিয়ে করতে পারবেন এই মাসে। যদি বিয়ে নাও করেন, বিয়ের কিন্তু পাকা কথা হয়ে যাবার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে এই মাসে ধনুরাশির জাতক বা জাতিকাদের। ধনুরাশির যে সকল জাতক বা জাতিকারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য মাসটা কেমন থাকছে? দেখুন বন্ধুরা, এই মাসে ধনুরাশির যে সকল জাতক বা জাতিকারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য মাসটা বলবো খুবই ভালো, অত্যন্ত শুভ বলা যেতে পারে এই মাস আগস্ট মাসকে। আপনারা কিন্তু ব্যবসা বাণিজ্যে এই মাসে যথেষ্টই লাভবান হবেন। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন, আমি আগেই বলেছি 1 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত আপনাদের সময়টা অত্যন্ত ভালো। কোনো ডিসিশন যদি নিতে যান ধনুরাশি জাতক বা জাতিকারা, তাহলে বলবো মাসের প্রথম দিকটা কিন্তু আপনাদের জন্য যথেষ্ট শুভ বলা যেতে পারে। এই মাসে ধনুরাশির জাতক বা জাতিকারা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। এই কাজ এই সময়ে করা উচিত, এই কাজ ওই সময়ে করা উচিত, ওই ব্যাপারটা কিন্তু আপনারা বুঝতে পারবেন এই আগস্ট মাসে। অনেক সিদ্ধান্তই কিন্তু আপনারা নিজে নিজে নিতে পারবেন এই মাসে।
অনেক মনের ইচ্ছা ধনুরাশির জাতক বা জাতিকারা এই মাসে পূরণ করতে পারবেন। যেমন ধরুন, অনেক দিন ধরে আপনাদের কোনো একটা ইচ্ছে মনে হয়েছিল, কিন্তু কোনো একটা কারণে ওই ইচ্ছেগুলি ইচ্ছেই রয়ে গেছে, কোনো মতেই এটা পূরণ হয়নি। এগুলোও কিন্তু পূরণ হবার সম্ভাবনা দেখা যাচ্ছে এই আগস্ট মাসে। এই আগস্ট মাস ধনুরাশির জাতক বা জাতিকাদের কিছু না কিছু দিয়ে যাবে। আর্থিক উন্নতি তো হবেই। আর যদি আপনারা চান বাড়ি গাড়ি জমি জায়গা কিছু কিনতে বা বিক্রয় করতে, তাহলেও কিন্তু এই আগস্ট মাস অত্যন্ত শুভ বলা যেতে পারে। আপনারা কিন্তু এই কাজগুলি অবশ্যই করতে পারবেন। ধনুরাশির যে সকল জাতক বা জাতিকারা অনেক দিন ধরেই আইনি ঝামেলায় জড়িয়েছিলেন, কোনো মতেই মুক্তি পাচ্ছেন না, এই মাসে আপনারা ধীরে ধীরে আইনি ঝামেলা থেকে মুক্তি পেয়ে যাবেন। এই মাসে ধনুরাশির জাতক বা জাতিকাদের শত্রুরা ক্ষতি করতে চাইবে। এমনিতেও ধনুরাশির জাতক বা জাতিকাদের শত্রু খুব বেশি, শত্রুরা প্রায়শই চেষ্টা করে আপনাদের ক্ষতি করার, কিন্তু বন্ধুরা এই মাসে কোনো ক্ষতি করে উঠতে পারবে না। আপনারা বুঝতে পারবেন কে শত্রু কে মিত্র। শত্রুরা আপনাদের সামনে বুঝতে দেবে না ওরা আপনাদের শত্রু, কিন্তু আপনারা বুঝতে পারবেন এই মাসে আপনাদের কে শত্রু কে মিত্র। এই মাসে শত্রুরাও কিন্তু পরাজিত হবে ধনুরাশির জাতক বা জাতিকাদের কাছে। ধনুরাশির জাতক বা জাতিকারা এমনিতেও ভীষণ মিষ্টি স্বভাবের হয়ে থাকে, তারা খুব কথা বলতে ভালোবাসে, ভীষণই মিষ্টি স্বভাবের হয়ে থাকে, তারা খুব সরল প্রকৃতিরও হয়ে থাকে। তাই বলবো একটু বুঝে শুনে থাকবেন বন্ধুরা, শত্রুরা ক্ষতি না করলেও চেষ্টা তো করবে, তাই একটু সতর্ক থাকবেন আপনারা। তো বন্ধুরা আজকে এতটুকুই। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।